একদিন এক আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে শ্বশুরবাড়ি যাচ্ছিল বেড়াতে। তাদের ঠিক পিছনের সিটে বসেছিল এক জেনারেল শিক্ষিত লোক। সেও তার বউকে নিয়ে যাচ্ছিল। লোকটির বউ পর্দা তো দূরের কথা, বরং খোলামেলাভাবেই যাচ্ছিল। ওই আলেমের বউয়ের অবস্থা তার বিপরীত ছিল। এক পর্যায়ে ওই আলেমকে উদ্দেশ্য করে জেনারেল শিক্ষিত লোকটি বলল, মোল্লারা নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, একটু খোলামেলা রাখতে জানে না। তখন ওই আলেমটি দাঁড়িয়ে লোকটিকে বলল, ভাই, আপনার এই ব্যাগটিতে কি আছে? তখন লোকটি বলল, আমার গোপন জিনিসপত্র আছে এবং টাকা পয়সা আছে। তখন আলেম বলল, সেখানে কেন রেখেছেন? লোকটি বলল, লুকিয়ে রেখেছি যেন সেভে থাকে। তখন আলেম আবার বলল, আমিও আমার স্ত্রীকে এভাবেই যত্ন করে রেখেছি যেন কেউ না দেখে, কারণ আমার কাছে আমার স্ত্রী খুব মূল্যবান, পকেটের টাকার চেয়েও কোটি গুণ বেশি মূল্যবান আমার কাছে। আর আপনি আপনার বউকে পকেটের টাকার চেয়ে বেশি ভালোবাসেন না বা মূল্যবান ভাবেন না, তাই আপনার টাকা পয়সা অতি যত্ন ও গোপনে রেখেছেন আর নিজের বউকে জনসম্মুখে খোলামেলা রেখেছেন। আমরা মোল্লারা আমাদের বউকে খুব ভালোবাসি বলেই অন্যের কুদৃষ্টি থেকে তাদের সেফ রাখি। অতঃপর ওই জেনারেল লোকটি খুব লজ্জিত হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো করে রাখবেন।